সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের কমলার চারা গাছের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের কমলা চারা গাছগুলো। গাছগুলো দেখতে পাচ্ছেন যে ছোট গাছে কি পরিমাণ ফল ধরে আছে। প্রত্যেকটা গাছে দেখেন কি পরিমাণ ফল ধরে আছে। গাছটার উচ্চতা হবে আপনার 2.5-3 ফিট এবং 4-5 ফিটেরও গাছ আমাদের কাছে আছে। আমাদের কাছে সকল প্রজাতির চারা গাছ পাবেন, শুধু কমলা নয়, আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের চারা গাছ পাবেন। তো আজকের মূল উদ্দেশ্য হচ্ছে আজকের ভিডিওটা, আজকে আমরা ভিডিও যেটা নিয়ে করব বা যেটা নিয়ে আজকে আলোচনা করব বা ভিডিও বানাবো, সেটা হচ্ছে মূল বিষয় হচ্ছে আজকে আমাদের কমলা। আর কমলা আপনারা কিভাবে চাষ করবেন, কিভাবে আপনারা লাগাবেন সে সম্পর্কেও আজকে বিস্তারিত আলোচনা করব এবং আমাদের কাছ থেকে কি ধরনের আপনারা কমলা চারা গাছ পাবেন সে সম্পর্কেও আজকে কিছু বলবো। তো আপনারা যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেকেই চেনেন এবং পরিচিত, বা যেনারা চেনেন না তেনারা প্রয়োজনে আপনারা ইউটিউব বা গুগল যে কোনো জায়গায় সার্চ করে এই কমলা সম্পর্কে জানতে পারবেন। তো আমিও আজকে এই কমলা সম্পর্কে কিছু বিশেষত্ব বা এর গুণাগুণ সম্পর্কে বলবো। তো দেখেন আমাদের গাছগুলো আগে দেখেন, প্রত্যেকটা গাছে ফল সহ কমলা আছে। এই চারা গাছগুলো থেকে আপনারা 100% এইবারই ফল খেতে পারবেন। এবং অনেকেই যে প্রশ্ন করেন এই গাছগুলো কুরিয়ারে নিলে কি ফল আসলেই ঠিকঠাকভাবে আমরা কি পাবো কিনা। আসলে ভাই 100% আমরা এবার গাছগুলো সুন্দর করে প্যাকেটিং করে এই গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। আর এই ধরনের চারা গাছ, সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ বগুড়া মায়াবন নার্সারি থেকে কিনতে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো আপনারা অবশ্যই ক্রয় করতে পারবেন। দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন কিরকম সুন্দর আর ঝাঁকড়ালো। অনেকেই ছাদ বাগানে এই গাছগুলো লাগাতে পছন্দ করে, আগ্রহী। দেখেন গাছটা কি পরিমাণ ঝোপালো এবং এই গাছগুলো প্রত্যেকটি টবে দেওয়া আছে এবং খুব সুন্দর করে প্যাকেটিং ব্যবস্থার মাধ্যমে এই চারা গাছগুলো আপনাদের কাছে দিয়ে থাকি। আর এই কমলাগুলো আপনারা 12 মাস পাবেন, 12 মাস হয়ে থাকে এই চায়না কমলা। তার একটি আজকে উদাহরণস্বরূপ প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। দেখেন কিছু গাছে আপনারা ফল দেখতেই পাচ্ছেন অলরেডি, আর দেখেন এই যে নতুন গাছে ফুল আসতে শুরু করছে। এরকম এই প্রক্রিয়া আপনারা 12 মাস 2-4টা করে কমলা প্রত্যেকটা গাছ থেকে পাবেন, 100% পাবেন। দেখেন ছোট্ট একটি গাছে ঝোপালো গাছ, কি পরিমাণ কমলা ধরে আছে। কমলা দেখেন, এই কমলাগুলো পাকলে যখন পাকবে তখন অবশ্যই মিষ্টি এবং সুস্বাদু সুমিষ্ট হয় এবং কমলার কালার লাল বর্ণের আসে। কমলার যেটা অরিজিনাল কালার সেই বর্ণের আসে। কমলাগুলো খেতে খুবই সুস্বাদু এবং সুমিষ্ট হয়। এ ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ আমাদের নার্সারি থেকে কিনলে অবশ্যই কোনোভাবে প্রতারিত হবেন না। এবং আপনারা অনেক জায়গা থেকে অনেক গাছ সংগ্রহ করেন, সংগ্রহ করার পরে আপনারা দেখায় একটা দেয় একটা, এরকম ঘটনার সম্মুখীন অনেকেই হয়েছেন বা হচ্ছেন। তো তেনাদের উদ্দেশ্যে বলবো, আমাদের মায়াবন নার্সারি থেকে এই চারা গাছগুলো কিনুন। আমরা খুব বিশ্বস্ততার সহিত এই চারা গাছগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এবং আমাদের আর একটা সুবিধা হলো কি, এই গাছগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে চয়েস করে নিতে পারবেন, অথবা ছবির মাধ্যমে এই গাছগুলো নিতে পারবেন। যেনারা বাণিজ্যিকভাবে বাগান অথবা পাইকারিভাবে ক্রয় করতে চান, তেনারা আমাদের নার্সারিতে এসেও এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে 2-1 পিস নেই, আমাদের কাছে অনেক চারা গাছ আছে, যার যত প্রয়োজন আমরা দিতে পারবো। আপনাদেরকে আরেকটি আমি গাছ দেখাবো, সুন্দর উদাহরণস্বরূপ একটি গাছ দেখাবো। দেখেন এই গাছটা দেখলে আপনাদের দেখেই গাছটা কি সাইজ, আর দেখেই মন ভরে যাবে। গাছটার সাইজ, কমলাগুলো দেখে মন ভরে যাবে। এই গাছগুলো আপনারা অবশ্যই বাসা বাড়ি ছাদ বাগানে লাগালে অনায়াসে আপনারা নির্দ্বিধায় ফরমালিন মুক্ত ফল খেতে পারবেন। দেখেন গাছগুলো কি সুন্দর গাছ, এবং প্রত্যেকটা ডগায় ডগায় কমলা আছে। এ ধরনের কমলা সহ চারা গাছ কিনতে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে শুধু এই চারা গাছ নয়, আমাদের কাছে বিভিন্ন জাতের কমলা চারা গাছ আছে। বা একটু এদিকে আসেন, আমি দর্শকদের আজকে একটু কমলা সম্পর্কে ধারণা দিই। এগুলো হচ্ছে চায়না কমলা। এবার দেখাবো আমি আপনাদেরকে ভুটান, যেটা অরিজিনাল ভুটান কমলা। ভুটান কমলার গাছ কিরকম হয় এবং গাছগুলোর সাইজ কিরকম হয় এবং গাছের পাতা কিরকম হয় সে সম্পর্কেও আজকে কিছু বলবো। দেখেন ভুটান কমলা আপনারা দেখতে দেখেন, চায়না কমলার আগে দেখলেন কিরকম এবং ভুটান কমলার পাতাগুলো দেখেন কিরকম। আপনারা গাছের পাতা দেখলে এই চারা গাছগুলো আপনারা অবশ্যই চিনতে পারবেন যে গাছের কোয়ালিটি কিরকম এবং গাছের চারা হয় কিরকম এবং গাছের পাতাগুলো কিরকম হয়। এবং ভাই এই গাছগুলো আপনারা যদি চিনতে চান তো আপনার ফল দেখে কোনোভাবে চেনার উপায় নাই। এর একটা উপায় হচ্ছে গাছের পাতাগুলো দেখে। আপনারা গাছের পাতাগুলো দেখে আপনারা কমলা নিশ্চিত করতে পারবেন যে এটা এই জাতের কমলা। দেখেন এটা ভুটান কমলা, এগুলো ভুটান কমলা। ভুটান কমলা আমাদের কাছে অনেক চারা গাছ আছে। তো আপনারা ভুটান, নাগপুরি সকল ধরনের। আর নাগপুরি একটা গাছ আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নাগপুরি সম্পূর্ণ আলাদা। প্রত্যেকটা গাছ থেকে আর একটা গাছের, এক এক জাত থেকে আর এক জাতের কমলা সম্পূর্ণ আলাদা গাছ হয়। আপনারা অনেক জায়গা থেকে নিয়ে প্রতারিত হচ্ছেন যে একই ধরনের চারা গাছ আপনারা পাচ্ছেন, কিন্তু বাট বিভিন্ন নামে আপনাদের কাছে বিক্রি করতেছে। তো আমাদের নার্সারি থেকে এরকম কোনো ব্যবসা করা হয় না ভাই। আমরা যেটা অরিজিনাল সেটাই দেওয়ার চেষ্টা করি এবং সেটাই দিয়ে থাকি। আর এই গাছগুলো আপনারা ভিডিও কলে দেখতে পারবেন। এটা হচ্ছে নাগপুরি কমলার গাছ। নাগপুরি কমলা অনেক সুমিষ্ট হয় এবং ভালো।
তো আমাদের কাছে আরো অনেক কমলা চারা গাছ আছে। তো এখন যেহেতু বর্ষার মৌসুম চলতেছে, আপনারা এই চারা গাছগুলো অবশ্যই ক্রয় করে রোপণ করলে খুবই সুবিধাভোগী ও লাভজনক হবে। কারণ এই সময় এই বর্ষার মৌসুমে গাছ ক্রয় করে আপনারা যদি রোপণ করেন তাহলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। এবং তো দর্শক মণ্ডলী, আমি আর এই ভিডিওটি লম্বা করতে চাই না, যেহেতু এর আগেও আমার অনেক ভিডিও আছে। তো দর্শক মণ্ডলী, বগুড়া মায়াবন নার্সারি থেকে আপনারা সকল ধরনের ফুল, ফল এবং কাঠের চারা গাছের জন্য আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সঠিক এবং সুন্দর মানের গাছগুলো ক্রয় করতে পারেন এবং অরিজিনাল জাতগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর হচ্ছে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।